শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। নতুন একটা দিনের শুরু, ভোরের আলো ফুটে গেছে। আমি ছাদ পুজো দিয়ে ছাদে চলে এসেছি। আজকে ছাদে আসার উদ্দেশ্য হচ্ছে বসন্তের প্রথম সূর্য ওঠাটা দেখব। এর আগেও আমি দেখেছি, তবে আজকে একটুখানি অন্যরকমভাবে দিনটা শুরু করতে চলেছি। কেন জানো? কারণ আজকে আমার মনটা খুব একটা ভালো নেই। সেটা পরে পরের ব্লগে বলবো কেন মনটা ভালো নেই। সকাল সকাল মঙ্গলবার পুজো দিয়েছি, দিয়ে সোজা ছাদে চলে এসেছি। দেখো বসন্তের ভোর, আকাশটা কেমন থম মেরে রয়েছে, মানে নিস্তব্ধতা ঘিরে রয়েছে আকাশটায়। কোনো পাখির ডাকও আজকে হচ্ছে না, জানি না কেন। পায়রাদের খেতে দিয়েছি, এনারা রাগ করেছেন, নামছে না। অবশ্য নামবে, হয়তো খিদে নেই, কারণ পাশের বিল্ডিংয়ে ওরা সবাই খেতে দিয়েছে। তোমাদের সাথে আমি এর আগেও বলেছি, ওই দেখো সূর্যি মামা উকি মার, সবে উকি দিচ্ছে। সূর্য সূর্য মামা প্রণাম করাটাও একটা বিশেষ কাজ আমার জীবনের একটা অধ্যায় বলতে পারো, যে ভোরবেলায় সূর্য প্রণাম করা। তো আমার মতন ভোরবেলা উঠে কারা কারা সূর্য প্রণাম করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ওই দেখো উড়োজাহাজ যাচ্ছে, সূর্য মামা সবে উঠছে, তার ঠিক নিচ দিয়ে উড়োজাহাজ চলে গেল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যে এই যে শান্তি, এই যে নিস্তব্ধতা, আমার দিনটা সূচনা আরও সুন্দর করে তোলে। জানো তো, ভোরবেলা ওঠা আমার আজকের অভ্যাস না, আমি বরাবরই খুব ভোরে উঠি। তো যাই হোক, তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে, সকালটা সুন্দর হলে, দেখো কি গাড়ির আওয়াজ, সকালটা সুন্দর হলে তবেই বোঝা যায় সারা দিনটা আমার কেমন যাবে। তো বন্ধুরা, আজকে ভাবছি নন্দনকাননে বসে চা খাবো। তো চলো আমরা ছাদটা একটু ঘুরে নিই, তোমাদের একটু পরিবেশটা দেখাই, ভোরের নিস্তব্ধ পরিবেশ তোমাদের দেখাই, তারপরে নয় ছাদে যাওয়া যাবে, সরি নিচে যাওয়া যাবে। তো নিচে চলে এসেছি নন্দনকাননে। একটু গাছে ভাবলাম গাছগুলোতে চায়ের জল বসিয়ে গাছগুলোতে একটু জল দিই। সব গাছে না, কিছু কিছু গাছে না জল দিতে হবে। তো গাছে জল দিয়েছি, চা আমার রেডি, আমি চা নিয়ে বসবো। তো তার আগে তোমাদের দেখাই গাছগুলোকে।
দেখেছো গাছগুলোতে একটু জল দিলে ওরা কিরম খেলে। ও তোমাদের আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার গাছে খুব সুন্দর হলুদ কাগজ ফুল বলে যেটাকে, সেই কাগজ ফুল ফুটেছে। আমার বাগানে দুখান দু রকমের কাগজ ফুল আছে, মানে দুটো দুটো রঙের, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সরি একটা হচ্ছে ডিপ পিঙ্ক আর একটা হচ্ছে হলুদ। তো তোমাদের সাথে হলুদটা শেয়ার করবো। পিঙ্ক হয়েছে খুব ছোট, মানে খুব বেশি হয়নি, ছোট একটা থোকা হয়েছে। চা নিয়ে চলে এসেছি আমি। চা নন্দনকানন আমার ভালোবাসা, ভালোবাসার জায়গা হচ্ছে আমার নন্দনকানন। তো দেখো আমি দেওয়া সমস্ত জায়গায় কিভাবে ওয়াল ইয়েগুলো রেখেছি। তো তোমাদেরকে সকালটা তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ সারাদিনে এই সকালটাতেই পাই তোমাদের সাথে গল্প করার জন্য। কারণ এই সময়টা আমি খুব ফাঁকা থাকি অনেকটা সময়। তো ভোরবেলায় উঠে স্নান করে পুজো দিয়ে একটু ছাতে পায়রা খেতে দিয়ে সূর্য প্রণাম করে এই সময়টুকুনি আমার হাতে থাকে তোমাদের সাথে গল্প করার। তো তাই জন্য আমি তোমাদের সাথে গল্প করি। আমার গল্প তোমাদের ভালো লাগে তো? গল্প না, ওই আর কি কথা বলা। তো আমার কথা বলা তোমাদের পছন্দ হলে বা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ওই যে হলুদ ফুল বলেছিলাম না, দেখো ফুলের শোভা দেখেছো, হলুদ কালারের ফুল হয়েছে আমার বাগানে, প্রথম ফুল হলুদ কালারের হয়েছে। গত বছরও হয়েছিল, বাট এবছর বেশ একটু থোকা থোকা করে হয়েছে। তোমাদের দেখাই কীরকম হয়েছে। দেখো এই ডালে হয়েছে, ওই কোনার ডালটাতে হয়েছে। দাঁড়াও ক্যামেরাটা একটু ওই সাইডটাতে করে নিয়ে যাই, দাঁড়াও ওই দিকটাতে করে ক্যামেরা নিয়ে যাই। এইবার দেখো, ওই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো দুটো থোকা হয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর সবার সকালটা ভালো কাটুক, সবার দিনটা ভালো কাটুক, সবাই ভালো থেকো এবং পরের ব্লগে আবার আসবো। ভালো থেকো, টাটা।